আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের ফিনিশিং কেমন হতে পারে তার একটা নমুনা দলটার প্রথম প্র্যাকটিসেই দেখিয়ে দিলেন nasir hossain এবং shamim patowary. Shamim তবু তুলনামূলক কম আক্রমণাত্মক ছিলেন, তবে ব্যাট হাতে নাসিরের মন্ত্র একটাই, কোনো বলেই ছাড় নাই, শুধু হবে চার ছক্কার হিটিং। তার ধ্যান জ্ঞানে একমাত্র এই ভাবনাই। নাসির শামীমদের বিগ হিটিং মাঠে উপস্থিত অনেকেরই আতঙ্কের কারণও হয়ে দাঁড়িয়েছিল। একটা করে শট বাউন্ডারি পার করে আর বাইরে দাঁড়ানো সংবাদকর্মী, টিম ও একাডেমির স্টাফ সবারই হতে হয় প্রবল সাবধান, যেন বলের আঘাত না লাগে। ক্রিকেটার্স একাডেমি বেশ খোলামেলা উন্মুক্ত ময়দান। বিপিএলে সচরাচর এমন পরিবেশে অনুশীলনের সুযোগ মেলে না দলগুলোর। সেই সুযোগ পেয়েই নাসির শামীমরা পাওয়ার হিটিংয়ের মহড়া সেরে নিয়েছেন আনন্দের সাথে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এই দুই ব্যাটার গত কয়েক বছরে বিপিএলের ভিন্ন ভিন্ন দলে খেলেছেন, তবে এবারই প্রথম খেলার অপেক্ষায় রয়েছেন ক্যাপিটালসের জার্সি গায়ে। nasir hossain ভক্তদের কাছে মিস্টার ফিনিশার নামেই সমাদৃত ছিলেন একসময়। ঢাকা ক্যাপিটালসের হয়ে ম্যাচ খেলার সুযোগ পেলে তার জায়গা যে হবে মিডল বা লোয়ার মিডল অর্ডারে, আপাতত সে বিষয়ে একটা ধারণা করাই যায়। অন্যদিকে shamim patowary এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলেরই স্বীকৃত ফিনিশার। তাই মিডল বা ডেথ ওভারে নাসির শামীম ঢাকার হয়ে জুটি বাঁধছেন এমন দৃশ্য দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে বহুলাংশে। অমন পরিস্থিতি কিভাবে সামাল দেবেন তার একটা রিহার্সাল প্রথম দিনে প্র্যাকটিসেই দেখালেন দুজনে। প্রতিপক্ষ বা বোলার যেই হোক, কোনো ছাড় নাই, তাদের ব্যাটিংয়ের মানসিকতা থাকবে এমনটাই। সবসময় সব ক্ষেত্রে বাউন্ডারি আসবে না, ম্যাচের পরিস্থিতি বুঝে স্ট্রাইক রোটেশন বা রানের চাকা সচল রাখার উপায়ও নাসিরের জানা আছে। এই কাজে শামীমও সক্ষম। আনকনভেনশনাল শটে তার দক্ষতা আছে, তবে ক্রিকেট গ্রামার মেনে খেলা তার কাভার ড্রাইভ আর লফটেড শটগুলোও যথেষ্ট দৃষ্টিনন্দন। এগুলো রান তোলার দারুণ মাধ্যম। সবাই মিলে নাসির শামীমের ফিনিশার জুটি ঢাকা ক্যাপিটালসের জন্য ভাইটাল হয়ে উঠতে পারে অনেক বেশি। পূর্বাচলের ক্রিকেটার্স একাডেমি থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.